আমার কলিজার টুকরা ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়া ইয়াস্তাযঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আমার কলিজার টুকরা ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই ফেরাউন আলা ফিল আরদ, জমিনের মধ্যে অহংকার করতেছিল, পৃথিবীর মধ্যে কি করতেছিল? ওয়াজআলা আহলাহা শিয়া, সে জমিনের মানুষগুলাকে, পৃথিবীর মানুষগুলাকে বিভিন্ন দলে বিভক্ত করে ফেলেছিল। ইয়াস্তাযঈফু তাইফাতাম মিনহুম, তাদের মধ্যে কিছু মানুষকে দুর্বল করে রেখেছিল। ইউযাব্বিহু আবনাআহুম, যেই মানুষগুলাকে দুর্বল করে রেখেছিল এদের সন্তানদেরকে হত্যা করত, ছেলে সন্তানদেরকে। ওয়াস্তাহি নিসাআহুম, এবং তাদের কন্যা সন্তানদেরকে জীবিত করে রাখত। তাহলে আল্লাহ এই জায়গাতে চারটা কথা বললেন, বলুন তো কয়টা? আবার বলেন কয়টা? সবাই মিলে কয়টা? আমার কলিজার টুকরা ভাইয়েরা, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার কি বললেন? ফেরাউন জমিনের মধ্যে অবাধ্যতা ছড়াচ্ছে, অহংকার করতেছে, কিবির করতেছে। আপনার আমার দেশেও ক্ষমতা হাতে পাওয়ার পরে অহংকার করে, ক্ষমতা দেখায়, অবাধ্যতা করে, এমন মানুষের সংখ্যা কম না বেশি আছে না নাই? ক্ষমতা এমন মনে করে জীবনে মনে হয় শেষই হবে না। বাপদাদার সম্পত্তি, ঠিক কিনা জোরে বলুন, কথা বলেন ঠিক না? বাপদাদার সম্পত্তি মনে করে। দেশটা নয় তো কারো বাপের ভিটা, দেশটা নয় তো কারো বাপের ভিটা, মন চাইলেই করবে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, এ মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। কথা বলুন, কথা বলুন ঠিক কিনা? এ মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, মন চাইলেই করবে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, এ মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা।
কথা বলুন, কথা বলুন, ঠিক না? কিন্তু কি মনে করে নিজেদের হয়ে গেছে, আছে না নেই? কিন্তু আমাদের কেউ না থাকলে আছে কে? জোরে বলুন কে? যার কেউ নাই তার আছে কে? চিৎকার দিয়ে একবার ডাক দেন আল্লাহু আকবার। আওয়াজ হয় নাই, আরো জোরে আল্লাহু আকবার। এমন আওয়াজ দিব যারা বাড়িতে আছে তারাও যেন আসে ইনশাআল্লাহ, যে কিছু হচ্ছে। কি বলেন, ঠিক না? ঠিক তো ইনশাআল্লাহ, সবাই একমত? আমার কলেজার টুকরা ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে ফেরাউনের এক নাম্বার কথা বললেন, সে অহংকার করতেছিল পৃথিবীতে। দুই নাম্বার, সে একদল মানুষকে, দুই নাম্বার সে দেশের মানুষগুলাকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছিল। বলুন তো কয় দলে? বিভিন্ন দলে। আপনার আমার দেশেও আপনি আমিও লক্ষ্য করেছি, খেয়াল করেছি, দেখেছি আমাদের দেশের মানুষগুলাকেও বিভিন্ন দলে বিভক্ত করে রাখা হয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? কাউকে রাজাকার আছে না নাই, কাউকে জঙ্গি আছে না নাই, কাউকে পাকিস্তানি, কাউকে হেফাজতি আছে না নাই, কাউকে জামায়াতি বলা হইতো কি হইতো না? আমার কলিজার টুকরা ভাইয়েরা, আল্লাহ বলেন ফেরাউন তার দেশের মানুষগুলাকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছিল। ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম, যাদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখেছিল, এদেরকে দুর্বল করে রাখতো, এদের ছেলে সন্তানদেরকে হত্যা করত আর এদের কন্যা সন্তানদেরকে জীবিত রাখত। আমার কলিজার টুকরা বাবারা, আপনাদের মনে হতে পারে হুজুর তাহলে ছেলে সন্তানদেরকে হত্যা করত কেন, আবার কন্যা সন্তানদেরকে জীবিত রাখত কেন? যদি একটু বলতেন উপকার হতো। কথা বলুন ঠিক কিনা? আমার কলিজার টুকরা ভাইয়েরা, মুফাসসিরিন একরাম দুইটা কারণ উল্লেখ করেন। বলুন তো কয়টা? আরো জোরে আবার বলেন। মাশাআল্লাহ, কথা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে না ইনশাআল্লাহ? হ্যাঁ, শ্রোতা আজকে মজবুত আছে, কথা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। আছেন না ইনশাআল্লাহ? কতক্ষণ? হ্যাঁ, একটা পর্যন্ত। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। না থাকা হলেও সওয়াব দিবেন কে? এর আগেও যদি আমরা চলে যাই সওয়াব দিবেন কে? দেখতেছেন কে? ভিডিও করতেছেন কে? জোরে বলুন কে? আবার ফেরেশতা তো আছে না নাই? আমার কলিজার টুকরা ভাইয়েরা, মনে আছে তো কথা? বলতে পারেন যে হুজুর কেন ছেলে সন্তানদেরকে হত্যা করা হতো, আবার কন্যা সন্তানদেরকে জীবিত রাখা হতো? ফেরাউন যে বংশের ছিল ওই বংশের নাম হলো কিবতি বংশ, আর আরেক বংশ যেটাকে দুর্বল করে রাখতো এটার নাম হলো বানি ইসরাইল। বলুন তো কি? এদের ছেলেদেরকে হত্যা করা হতো দুইটা কারণে। বলুন তো কয় কারণে? এক নাম্বার কারণ, ফেরাউন পূর্বে যুগের যে সমস্ত কিতাবাদি পড়েছিল, পূর্বে যুগের যে সমস্ত ইতিহাস তার সামনে ছিল, পূর্বে যুগের ইতিহাস পড়তে গিয়ে ফেরাউন দেখে সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়, বলুন তো দেখি ওই দেশের জালিম বাদশা কে ছিল? নমরুদ। কি বলেন? সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মকে বন্ধ করে দিল। নমরুদকে বলা হলো, হ্যাঁ জাহাপনা, আপনি যে দেশের বাদশাহী করতেছেন, কিছুদিন পরেই আপনার কর্মচারীদের মধ্যে একজন ছেলে জন্মগ্রহণ করবে, ওই ছেলে আপনাকেও মারবে, আপনার রাজত্বকেও শেষ করে দিবে। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার বাবারা, নমরুদ বলতে লাগলো, তাই নাকি? বলে হ্যাঁ। সংসদে বসে গেল, কি করা যায়? বলে জাহাপনা, আপনার ক্ষমতা যদি বাঁচাতে চান, আপনি নিজেকে যদি বাঁচাতে চান, তাহলে আপনার একটা কাজ করা লাগবে। কি কাজ? বলে আপনার জন্ম নিয়ন্ত্রণ করা লাগবে। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আমার কলিজার টুকরা ভাইয়েরা, বাংলাদেশে বসে বসে যারা জন্ম নিয়ন্ত্রণের আইন পাশ করে, এরা নিজেদেরকে যেই পরিচয়ে দেখ না কেন, এরা নমরুদের উত্তর সরিয়েতে কোনো সন্দেহ নাই। কথা বলুন, আছে না নাই? কয় দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়, আছে না নাই? কয়দিন পরে বলবে একটাও লাগবে না। এ নামক হারামের দল, ওই মা বাবাকে গিয়ে জিজ্ঞেস করো যার সংসার 10 বছর 15 বছর হয়ে যায়, কিন্তু আল্লাহর হুকুম হয় না, সন্তানাদি যাদের হয় না, ওই মা বাবাকে গিয়ে জিজ্ঞেস করো একজন সন্তান তাদের কাছে কত দামি। কথা বলুন ঠিক কিনা? কান্না করতে করতে তারা রাত দিন একাকার করে ফেলতেছে, কত চোখের পানি মালিকের দরবারে ফেলতেছে, কত ওষুধপত্র খাইতেছে, কত কবিরাজের কাছে দৌড়াইতেছে, যে যে জায়গায় বলে যাইতে ওই জায়গাতে যায়, কিন্তু তারপরও মালিকের হুকুম হয় না। ওই মা বাবাকে গিয়ে জিজ্ঞেস করো একটা সন্তান কত দামি। কথা বলুন ঠিক কিনা? আর যাদেরকে আল্লাহ সন্তান দিচ্ছে, এই কুলাঙ্গারের দলেরা, এই নমরুদের উত্তরসূরিরা এদের সন্তান হওয়াকে বন্ধ করে দিতে চায়। বাংলাদেশে এমন মানুষ আছে না নাই?
সন্তান কার নেয়ামত? জোরে বলুন কার? কোনো মানুষ দিতে পারে? পীর সাহেবে দেয়, খাজা বাবায় দেয়, দেন গাছ বাবায় দেয়, তালা বাবায় দেয়, জোট বাবায় দেয়, দেয় কে? আমার কলিজার টুকরা ভাইয়েরা, তাহলে আমার যেই সমস্ত মা বোনেরা সন্তান না হওয়ার কারণে মাজারে গিয়ে বসে থাকে, মাজারে গিয়ে সেজদা দেয়, বাবার কাছে সন্তান চায়, বলুন তো দেখি হাজার বছরও বাবার কাছে সন্তান চাইলে সন্তান দিতে পারবে নাকি? আমার কলিজার টুকরা ভাইয়েরা, টাঙ্গাইলবাসী একটা বিষয় বলে দিয়ে যায় আজকে, যেই সমস্ত দরবারে বলা হয় সন্তান দেওয়া হয়, তাদের গমরটা একটু ফাঁস করে দিয়ে যায়। দিব বলুন। এই সমস্ত দরবারগুলার অনেক কয়েকটা করে দরজা থাকে, দরজাতেই মানুষ দেওয়া থাকে, দারোয়ান দেওয়া থাকে। প্রথমেই আপনাকে জিজ্ঞেস করবে কি জন্য আসছে, বলে সন্তান হয় না। বলুন কি হয় না? তাহলে এক নাম্বার গেট দিয়ে ঢুকুন, কি সমস্যা? বলে সংসারে অমিল, স্বামী স্ত্রী বনাবনি নাই, আছে না নাই? তাহলে দুই নাম্বার গেট দিয়ে ঢুকুন, কি সমস্যা? কয় ভালোবাসায় সফল না, আছে না নাই? টাঙ্গাইলবাসী রাগ করলে, যুবকেরা রাগ করতেছে মনে হয়, যুবকেরা রাগ করলা তোমরা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, মাশাআল্লাহ। আমার কলেজার টুকরা যুবকেরা রাগ করার জন্য বলিনি। তাহলে সন্তান হয় না, কয় নাম্বার গেট? এক নাম্বার। দুই নাম্বার গেট কি? স্বামী স্ত্রীর অমিল। তিন নাম্বার গেট কি? ভালোবাসায় সফল না, আছে না নাই? আমার কলিজার টুকরা ভাইয়েরা একটু কানটা লাগান। আমার মা যারা এখনো বিছানায় শোয়ার চিন্তা ভাবনা করতেছেন, আমার যুবক ভাইয়েরা, আমার বৃদ্ধ বাবারা যারা চিন্তা ভাবনা করতেছেন একটু বিছানায় পিঠটা লাগাই, ওয়াজ তো শোনায় যাইতেছে মাইক দিয়ে, তাদেরকে বলবো বাবা এখনো সময় আছে, আজকের এই জান্নাতের বাগানে এসে বসে যান। আল্লাহ যদি এই মাহফিলকে কবুল করে নেয়, ওই ওসিলায় আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবে। আমার কলিজার টুকরা ভাইয়েরা, এক নাম্বার গেট দিয়ে ঢুকলো, বলুন তো সমস্যা কি? সন্তান হয় না, আছে না নাই? তো তখন পীর সাহেবের কাছে কাঁধের উপরে যে দাঁড়ানো থাকে, পীর সাহেবকে সিঙ্গেল দেয়, হুজুর যে ঢুকছে এক নাম্বার গেট দিয়ে ঢুকছে, বলুন তো দেখি পীর সাহেব কি বুঝলেন? পীর সাহেব বুঝলেন এটার সন্তানাদি হয় না, এই জন্য এক নাম্বার গেট দিয়ে ঢুকছে। সামনে গিয়ে সেজদা একটা মেরে দিয়ে বলে, বাবা আমি তো সমস্যায় পড়ে আসছি। তো এরপরে খাদেম যে থাকে মাথার কাছে দাঁড়ানো, বলে বাবাকে কিছু বলা লাগে না, বাবা সব কিছুই বলতে পারে। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
আমার কলিজার টুকরা ভাইয়ারা, একমাত্র সবকিছু জানেন কে? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম। একমাত্র গায়েব জানেন কে? আল্লাহ ছাড়া কেউ জানে নাকি? জোরে বলুন, জানে নাকি? আমার কলিজার টুকরা ভাইরা বলে, বাবা কি কিছুই বলা লাগে না, বাবা সব কিছুই জানে। নাউজুবিল্লাহ বলেন। এরপরে বাবা পটর পট পট একটার পর একটা বলতেছে, আমি জানি তুমি কি কারণে আমার দরবারে আসছো। বলে, বাবা বলুন তো দেখি আমি কি কারণে আপনার দরবারে আসছি। বলে, তোমার দীর্ঘদিন যাবত সন্তান হয় না, এই কারণে তুমি আমার দরবারে আসছো। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। এরা বাটকারের ঘরের বাটপার, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন, বিষয়টা মনে বুঝে নাই টাঙ্গাইলবাসী, বুঝছেন? পীর সাহেব কেমনে বুঝলো সন্তান হয় না বলুন তো? এক নাম্বার গেট, যদি দুই নাম্বার গেট দিয়ে ঢুকতো কি বুঝতো? সংসারে অশান্তি, অমিল। তিন নাম্বার গেট দিয়ে যদি ঢুকতো তাহলে কি বুঝতো? ভালোবাসায়। কথা বলুন, কথা বলুন। আমার কলিজার টুকরা ভাইরা, এবার পীর সাহেব বলে, সন্তান চাও? বলে হ্যাঁ চাই। বলে আংটি নিতে হবে। বলুন কি নিতে হবে? হুজুর কত লাগবে হাদিয়া? বলে এই টাকা পয়সা তো আমি খাই না, আমার সাথে যেই সমস্ত জিনেরা থাকে এদেরকে মিষ্টি খাওয়াতে লাগে। এই বাটপারের ঘরের বাটপার, জিনের মিষ্টি খাইতে বুঝি 30,000 টাকা লাগে। কথা বলুন, যে জিনেরা এত কিছু করতে পারে, হেরা তো মিষ্টি দোকানে গিয়ে এমনিই খাইতে পারে। কথা বলুন ঠিক কিনা? আমার কলিজার টুকরার ভাইরা আংটি নিয়ে চলে গেলেন আল্লাহর বান্দা। এবার বিবিকে গিয়ে বলে, বিবি রে, টেনশনের কিছু নাই, এইবার তোমাকে আমি মা ডাক শোনায়া দিব। বিবিও খুশি, স্বামীও খুশি। কিছুদিন পরে মা ডাক শুনবে। তাদের সময়গুলো চলতেছিল, পিসাব সময় দিছিল 3 মাস। বলুন তো কয় মাস? 3 মাসের মধ্যে ফলাফল হবে। 3 মাস চলে গেল, 4 মাস চলে গেল, 5 মাস চলে গেল, সন্তানের কোনো খবর জোরে বলুন নাই। আবার দৌড় দিছে পীর সাহেবের বাড়িতে, হুজুর আংটিতে কোনো কাজ হলো না। পীর সাহেব বলে, কি রে, আমার আংটি কাজ হয় না, এমন তো কেউ আমাকে রিপোর্ট দিতে পারে নাই। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
আমার বাবারা বলে, আমার আংটি কাজ করে না, এমন রিপোর্ট আজও পর্যন্ত আমি পাই নাই। তাহলে তোমার কাজ হলো না কেন? মনে পড়েছে, এই আংটি হাতে দিয়া বাথরুমে গেছিলানি? বলে হুজুর গেছিলাম তো। কয় কাম তো সাইরা লাইছো, এই আংটি হাতে দিয়া তো বাথরুমে যাওয়া। কথা বলুন, কথা বলুন, যাবে? আমার কলেজার টুকরার ভাইয়েরা, এই কথা আগে বলতে পারতো কি পারতো না? কি বুঝেন বাটপারি পুরাটাই, কি বলুন তো? আচ্ছা হুজুর, তাহলে কি করণীয়? বলে আংটির পাওয়ার শেষ, আবার আংটি নিতে হবে। আবার আংটি নিয়ে গেলেন, আবার 3 মাস 4 মাস 5 মাস পর্যন্ত অপেক্ষা করলো আল্লাহর বান্দা, সন্তান আদির কোনো খবর নাই। বিবিকে দৌড় দিয়া বাথরুমে যেতে দেখে না, আবার মাঝে মধ্যে বমির ভাবও হতে দেখে না, টেনশনে থাকে, আহারে কি হলো। 3 মাসের পরে আরো 2 মাস অতিরিক্ত গেল, 5 মাস হয়ে গেল, তারপরও এখনো কোনো আলামত পাইলাম না, বিবিও কোনো সুসংবাদ শোনাইল না, আবার কি হলো না জানি আংটির কি অবস্থা। আবার দৌড় দিয়ে গেছে, হুজুর এইবারও তো কোনো সুসংবাদ পেলাম না। এবার এই বাটপারের ঘরের বাটপার ডাক দিয়া বলে, এই আংটি হাতে দিয়া তুমি বা তোমার স্ত্রী কোন মৃত বাড়িতে গেছিলানি? লাগছেনি পেস। তো হুজুর আমার চাচা মারা গেছে, না গিয়ে উপায় আছে? আংটির পাওয়ার শেষ। কিসের পাওয়ার শেষ? বলে হুজুর তাহলে কি করতে হবে? বলে আবার একটা আংটি নিতে হবে। এই আংটি নেওয়ার পরে আবার যখন 3 মাস চলে গেল, আবার আরো অতিরিক্ত 2 মাস, কয় মাস হলো? 5 মাস। এই 5 মাসেও যখন কোনো ফলাফল পেল না, আল্লাহর বান্দার এবার জ্ঞান খুলেছে, এবার তার চক্ষু খুলেছে, সে বুঝে নিল বাটপারে আমার 90,000 খেয়েছে। আমি বলি বাবা, ওই বাটপার শুধু আপনার 90,000 খায় নাই, আপনার সবচাইতে দামি সম্পদ ঈমান, ওই ঈমানটাই বাটপার খেয়ে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? কারণ সন্তান দেওয়ার মালিক কে? আরো জোরে বলুন কে? আল্লাহ ছাড়া কেউ কাউকে সন্তান দিতে পারে? তাহলে আমার কলিজার টুকরার ভাইয়েরা, আমার মমতাময়ী মায়েরা, যারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন তাদেরকে বলবো, মা, সন্তানাদি যদি না হয় তাহাজ্জুদের যায় নামাজে বসে দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে দুইটা হাত আল্লাহর দিকে বাড়িয়ে দিয়ে আপনি একটু কান্নাকাটি করেন, মালিক সকিনারে সন্তান দিলা, জরিনারে দিলা, রহিমারে দিলা, হাবিবারে দিলা, তামান্নারে দিলা, মালিক আমি কি এমন অপরাধ করলাম, আমারে দিলা না কেন মালিক? ও মালিক, তোমার দরবারে দোয়া করি, তুমি ছাড়া সন্তান দেওয়ার কেউ নাই। যায় নামাজে বসে বসে চোখের পানি যদি আপনি ফেলতে পারেন, আশা করা যায় আসমানের মালিক আপনাকেও সন্তান দিবে। কথা বলুন ঠিক কি না? টাঙ্গাইলবাসী খারাপ লাগে? কথা বলুন, খারাপ লাগে? আমার কলিজার টুকরার ভাইয়েরা, কোন জায়গায় কথা বলতেছিলাম মনে আছে? নমরুদ ভাবতে লাগলো, কিরে আমার রাজত্ব খেয়ে দিবে, তাহলে জন্ম নিয়ন্ত্রণ আইন চালু করো। সংসদে বসে জন্ম নিয়ন্ত্রণের আইন চালু করা হলো। কোনো স্বামী তার স্ত্রীর কাছে যেতে পারবে না, যাতে করে সন্তান আদি দুনিয়াতে না আসে। এই যে একটা বিষয়, নমরুদ যে জন্ম নিয়ন্ত্রণ আইন চালু করেছিল, কেন? ইব্রাহিমের জন্ম ঠেকিয়ে দিতে। বলুন তো দেখি, ইব্রাহিমের জন্ম কি ঠেকাতে পেরেছে? আল্লাহ যেটাকে দুনিয়াতে পাঠাবেন, দুনিয়ার সমস্ত মানুষ মিলে ওইটাকে আটকিয়ে রাখতে পারবে না। কথা বলুন ঠিক কি না? আমার কলিজার টুকরার ভাইয়েরা, আল্লাহ যেটা দান করবে না, পুরা দুনিয়ার সমস্ত মানুষ মিলে ওটাকে টেনে আনতে পারবে? জোরে বলুন, পারবে? আর আল্লাহ যেটা দিবে ওইটা কেউ ঠেকিয়ে রাখতে কেউ পারবে? আমার কলিজার টুকরা ভাইয়েরা, তাহলে এক নম্বর কারণ হলো ছেলে সন্তানদেরকে হত্যা করত কেন? বলে ছেলে সন্তানদেরকে হত্যা করত এই কারণে, তাকে জ্যোতিষ বলল একটা ছেলে আপনার রাজত্ব ধ্বংস করে দিবে। এই জন্য ফেরাউন এইখান থেকে শিক্ষা নিল, নমরুদের রাজত্ব যদি ধ্বংস করার জন্য ছেলে জন্মগ্রহণ করে তার রাজত্ব শেষ করে দিতে পারে, তাহলে আমার রাজত্ব এক ছেলে জন্মগ্রহণ করে শেষ করে দিতে পারে। এই জন্য পৃথিবীতে বনি ইসরাইল যারা আছে এদের ছেলে সন্তান হতে দেওয়া যাবে না। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আমার কলিজার টুকরা প্রাণ প্রিয় যুবকেরা, প্রিয় টাঙ্গাইলবাসী, এই একটা কারণ। দুই নাম্বার কারণ হলো তার মনে ভয়, কারণ আমার ক্ষমতায় টিকে থাকা লাগবে। ক্ষমতায় যদি থাকতে হয় তাহলে অন্য প্রতিপক্ষকে আগে থেকেই প্রতিহত করতে হবে। কথা বলুন ঠিক কি না? যদি প্রতিহত করতে না পারি তাহলে 2024 পর্যন্ত থাকা যাবে না।
টাঙ্গাইলবাসী কথা কি বুঝেন? বুঝতে হবে, ইশারা ইঙ্গিতে মারবো আমরা ইনশাআল্লাহ। আমার কলিজার টুকরা ভাইরা, এই জন্য 2009 শেষ অফিসার, কারণ এরা থাকলে 24 সাল পর্যন্ত ক্ষমতায় থাকা, কথা বলুন, কথা বলুন, যাবে। টুপিওয়ালাদেরকে রাজাকার বলে, জঙ্গি বলে, জেনাকার বলে, বেবিচার বলে, একটার পর একটা ফাঁসি দেওয়া। এটার কারণ কি? কারণ হলো এরা যদি থাকে তাহলে 24 সাল পর্যন্ত ক্ষমতা থাকবে। কথা বলুন, থাকবে। আমি কিন্তু ফেরাউনের কথা বলতেছি, কথা কি বুঝতেছেন আপনারা? হ্যাঁ, বুঝতেছেন? মাশাআল্লাহ। আমার বাবারা, তাহলে এক নম্বর কারণ হলো ফেরাউন ইতিহাস পড়েছে, নমরুদের ক্ষমতা এক ছেলের কারণে ধ্বংস হয়েছে, এই জন্য আমার প্রতিপক্ষ বনি ইসরাইল, এদের ছেলে সন্তান হতে দেওয়া যাবে না। দুই নাম্বার হলো, আমার প্রতিপক্ষ বনি ইসরাইল, এদের ছেলে সন্তান যদি দুনিয়াতে আসে, এক সময় হতে পারে এরা আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আমি লম্বা সময় পর্যন্ত রাজত্ব করতে পারবো না। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই দুইটা কারণে ফেরাউন বনি ইসরাইলের ছেলে সন্তানদেরকে হত্যা করতে লাগলো। ওয়াস্তাহি নিসাআহুম, আর তাদের কন্যা সন্তানদেরকে জীবিত রাখলো। কেন জীবিত রাখলো? কারণ কন্যারা তার রাজত্ব ছিনিয়ে নিবে না, এটা একটা কারণ। দুই নাম্বার কারণ হলো, এই মেয়েরা যদি জীবিত থাকে তাহলে তার বাড়ির দাস দাসী হতে পারবে, এই জন্য তাদেরকে জীবিত রাখতো। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আমার বাবারা, আমার ভাইয়েরা, তাহলে বুঝে আসলো কিনা বলুন তো দেখি। আল্লাহ পৃথিবীতে যাকে আনতে চান তার জন্ম কেউ ঠেকিয়ে রাখতে পারে নাকি? পৃথিবীতে আল্লাহ যাকে আনেন তাকে তো আনবেনই, পুরা দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি ফিকির করে চেষ্টা করে তার জন্ম ঠেকিয়ে রাখতে পারে না। ফেরাউন ও মুসা আলাইহিস সালামের জন্মকে ঠেকাতে পারলেন না। আমার বাবারা, ফেরাউন লোক লাগিয়ে দিল, গোয়েন্দা বাহিনী ধাত্রী লাগিয়ে দিল, বলে বনি ইসরাইলের কার কার মহিলারা প্রেগনেন্ট তাদের খবর নাও, তোমরা তাদের সন্তান জন্মের সময় তাদের বাড়িতে উপস্থিত থাকো, যদি দেখো ছেলে সন্তান খবর দিবা রাজদরবারে, সাথে সাথে সেনাবাহিনী গিয়ে ওই সন্তানকে হত্যা করে ফেলবে। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। এর মতো বড় বড় বড়তা হতে পারে আর? নবজাতক মাত্র ভূমিষ্ঠ হয়েছে, জন্মগ্রহণ করেছে, যেই সন্তানটা কথা বলতে পারে না, মাকে মা বাবাকে বাবা বলে ডাকতে পারে না, এই সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করা মাত্রই তাকে দুনিয়ার আলো বাতাস দেখা বন্ধ করে দেওয়া, তাকে হত্যা করা, এর চাইতে বড় নির্মমতা আল্লাহর দুনিয়ায় হতে পারে না। কথা বলুন, কথা বলুন, ঠিক কি না? তো তাহলে বলে সংবাদ দিবা, যদি ছেলে সন্তান জন্মগ্রহণ করে, কোন ঘরে? বনি ইসরাইলের ঘরে। বলুন তো কোন ঘরে? এইভাবে হত্যা করা হচ্ছিল। মুফাসসিরিন একরাম তাফসীর করতে গিয়ে লিখেন, প্রায় 80 থেকে 90 হাজার ছেলে সন্তানকে এই পাপিষ্ঠ হত্যা করে ফেলল। বলুন তো কেন? তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। একের পর এক যখন 90,000 পর্যন্ত হত্যা করা হলো, আবার সভাসদ বসে গেল সংসদে, তারা বসে গেল, জাহাপনা বাদশা নামদার, আপনি যদি এভাবে হত্যা করতেই থাকেন, এক পর্যায়ে দেখা যাবে বনি ইসরাইলের ছেলে সন্তান দুনিয়াতে একজনও থাকবে না। এ বনি ইসরাইলের সন্তান যদি একজনও না থাকে, তাহলে আমাদের চাকরি বাকরি করবে কারা? আমাদের দাসত্ব করবে কারা? তাহলে কি করা যায়? এবার ফেরাউনকে পরামর্শ দেওয়া হলো, এক বছর হত্যা করা হোক, আরেক বছর ছেড়ে দেওয়া হোক। এক বছরের সন্তানদেরকে হত্যা করা হবে, আরেক বছর হত্যা করা হবে না। আমার কলিজার টুকরা বাবারা, যুবকেরা, যেই বছর তারা হত্যার সিদ্ধান্ত নিল, আবার এক বছর তারা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। যেই বছর তারা হত্যা করবে না, আল্লাহ ওই বছর বনি ইসরাইলের মধ্যে সর্বশ্রেষ্ঠ এক সন্তান পয়গম্বর হারুন আলাইহিস সালামের জন্মের ব্যবস্থা করে দিলেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরা বাবারা, প্রিয় টাঙ্গাইলবাসী, আবার যেই বছর হত্যা করার নিয়ম চালু করা হলো, হত্যা করা হবে, ওই বছর আল্লাহ দুনিয়াতে পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আনলেন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার বাবারা, আমার ভাইয়েরা, এখন বলতে পারেন হুজুর, যে ধাত্রীরা পাহারা দিল, যেই সেনাবাহিনী পাহারা দিল, রাজ দরবারে সংবাদ দেওয়া হবে, তারা কি বুঝতে পারল না? এটা আল্লাহর কুদরত। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে মায়ের পেটে যখন পাঠালেন, সন্তান মহিলাদের গর্ভে আসার পরে যেই সমস্ত আলামতগুলা প্রকাশ পায়, মুসা আলাইহিস সালাম গর্ভে আসার পরে আল্লাহর কুদরতি কারিশমায় ওই সমস্ত আলামতের একটাও প্রকাশ পায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? এ টাঙ্গাইলবাসী ঘুমায় গেছে নাকি? চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।